এখন আপনাদেরকে একটা প্রিমিয়াম Cotton Sari দেখাবো। একদম সুন্দর একটা Sari, একদম সফট Sari, পিওর Cotton এর মধ্যে। এগুলোকে আমরা প্রিমিয়াম Cotton বলি, অনেকে এটাকে পার্ল Cotton বলেন। আচ্ছা, আমরা যদি আঁচল থেকে শুরু করি, আঁচলে প্রথমে আমরা টার্সেলটা পেয়ে যাব। টার্সেল মানে সেলফ টার্সেল, অনেকে এটাকে ঝুলো বলে থাকেন, যে এটা ঝুলো বলে, আমরা ঝুল বলি, অনেকে সেলফ টার্সেল বলেন। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো আঁচলটা এমন থাকবে। আমি একটু কাছে থেকে দেখাচ্ছি। এই হচ্ছে পুরো আঁচলের অংশটা। আমি একটু আঁচলটা উল্টো সাইডটাও দেখাবো। অনেকেরই প্রশ্ন থাকে যে উল্টো সাইডে সুতোগুলো বের হয়ে আছে কিনা কিংবা কোনো সমস্যা হবে কিনা। আমি উল্টো পাশটা দেখাচ্ছি। এই হচ্ছে উল্টো পাশটা, এতটুকু পরিমাণ সুতো বের হয়ে নেই, কোনো সমস্যা হবে না। কারণ এই শাড়িগুলো সাধারণত একটু বয়োজ্যেষ্ঠ মানুষরাই পরে থাকেন, আমরা সেটা চিন্তা করেই এরকম করে ফিনিশিংগুলো করে থাকি। এই হচ্ছে আঁচলের পোর্শন, এই হচ্ছে পুরো পাড়টা, নিচের পাড় এবং উপরের পাড়টা সেম থাকবে, আর ভেতরে এইভাবে ছোট ছোট পাতা থাকবে এবং সাথে ছোট একটা বল থাকবে। অল ওভার শাড়িটা এরকম থাকবে। আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, সাথে একটা ব্লাউজ পিস থাকবে, সেটাও দেখাবো। এই হচ্ছে পুরো শাড়িটা, এর সাথে যে ব্লাউজ পিসটা থাকবে সেটা দেখাচ্ছি এখন। এই হচ্ছে ব্লাউজের অংশটা, এই হচ্ছে ব্লাউজের অংশটা। ব্লাউজে কিন্তু এই বর্ডারটা আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা পুরো শাড়িটির ডেমোতে গিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে পুরো শাড়ির আউটলুকটা এমন থাকবে। এটা আঁচলের পোর্শন, এটা পুরো জমিনের অংশটা। প্রাইস থাকছে মাত্র মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।